হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে প্রণাম। দেখুন বন্ধুরা, বৃন্দাবনে অনেক মানুষ বাড়িঘর ছেড়ে চলে যাচ্ছে, কেননা এগুলো সবাই অনেকে যেগুলো উঁচু এলাকায় স্কুল রয়েছে, তো সরকার থেকে সেরকম ব্যবস্থা করেছে, অনেকে স্কুলে রয়েছে, সেখানে থাকার ব্যবস্থা রয়েছে, সেখানে মানে সবাই খাবার দেওয়া হচ্ছে, মানে অনেক মানুষজন, হ্যাঁ, সেখানে যেগুলো নিচু এলাকা যেগুলো বন্যার জল চলে গেছে, তো তাদেরকে সেখান থেকে প্রসাদ দেওয়া হচ্ছে সকালে বিকেলে। আর যে এলাকার মানুষগুলো যেতে পারেনি, তো সেখানে নৌকা করে বিভিন্ন সময় খাবার পৌঁছানো হচ্ছে, হ্যাঁ, রুটি, সবজি, তারপর অন্ন, ডাল, এরকম শুকনো খাবারও দেওয়া হচ্ছে, বিস্কুট, তারপরে আপনার ছোলা ভাজা, এরকম অনেক কিছু দেওয়া হচ্ছে। তো এটা খুব ভালো করেছে, কেননা দেখুন যারা বিপদের সময় রয়েছে, তো আমি দেখছিলাম একটা জায়গায় নৌকার মধ্যে কুকুরকেও নিয়ে যাওয়া হচ্ছে, কারণ দেখুন যে পশু, হ্যাঁ, অনেক গরুও দেখছি রাস্তায় জলের মধ্যে সাঁতার কাটছে, কত একটা কষ্ট ভাবতে গেলে, কেন ওনারাও তো খাবার পাচ্ছে না, তাই না? দেখুন বন্ধুরা, এটা আপনারা দেখুন মদনমোহন মন্দিরের সামনে ভগবান শ্রীকৃষ্ণের সময়ে এই মদনমোহন মন্দিরের সামনে দিয়ে যমুনা মহারানী প্রবাহিত হতেন। তো দেখুন এখন এই বৃন্দাবনে বন্যা পরিস্থিতিতে দেখুন মদনমোহন মন্দিরের সামনে দিয়ে যমুনা মহারানী প্রবাহিত হচ্ছেন। দেখতে হয়তো আপনাদের অনেকের ভালো লাগছে, কিন্তু বন্ধুরা এটা বৃন্দাবনবাসীর অনেক মানুষের জন্য, যারা হ্যাঁ অনেক গরিব মানুষ রয়েছে, যা কত কষ্ট, তাদের বাড়িঘর ডুবে গেছে ভাবতে গেলে। তো এখন আমাদের সকলের প্রার্থনা যমুনা মহারানীর কাছে যে যমুনা মহারানী যেন শান্ত হয়ে যান, এই বিপদ যেন ধীরে ধীরে কেটে যায়, হ্যাঁ জল যেন। কিন্তু বন্ধুরা কী হয় বলুন তো, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন আমি দেখেছি, আমাদের বাঁকুড়াতে আমাদের দুটো নদী রয়েছে, গন্ধেশ্বরী রয়েছে, একটা দ্বারকেশ্বরী। এখানে কী হয়, যখন বন্যা হতো বর্ষাকালে আষাঢ় শ্রাবণ মাসে, তখন এরকম 4-5 দিন হয়তো জল থাকতো, নেমে যেত। কিন্তু বৃন্দাবনের বন্যাটা বন্ধুরা একদম অন্যরকম। এখানে জলটা কিন্তু অনেক ধীরে ধীরে নামে, কারণ এখানে তো নিচে সব বালি, তাই না? তো দেখুন বন্ধুরা, এরপর আপনাকে দেখাবো কালিয়া দমন। দেখুন কালিয়া দমনের কাছে কত জল, একবার দেখুন আপনারা। ভগবান শ্রীকৃষ্ণ কী করেছিলেন আজ থেকে 5500 বছর আগে, এই যে কালিয়া দমন ঘাট আপনারা দেখছেন, আপনাদের যে কদম্ব বৃক্ষটা দেখাবো একটু পরেই, তো সেই গাছ থেকে ভগবান কিন্তু কালিয়ানাগের উপর ছলাং মেরেছিলেন সেই জলের উপর। এখন কিন্তু সেই পরিস্থিতি তৈরি হয়েছে, চারিদিকে জল হয়ে গেছে। দেখুন রাস্তার মধ্যে নৌকা চলছে, হ্যাঁ অনেকে নৌকায় এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, যারা বিপদ। দেখুন এক মাতাজি যাচ্ছেন, তার দেখুন কতটা জল, ভাবতে অবাক লাগছে, তাই না? তো কীরকম কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে বৃন্দাবনবাসীর জন্য, একবার দেখুন আপনারা বন্ধুরা। এই দেখুন এই কালিয়া দমন ঘাট, উপরে আপনারা বন্ধুরা যে কদম বৃক্ষটা দেখতে পাচ্ছেন, দেখুন একদম ভেতরে চারিদিকে জল, জলে জলময়, চারিদিকে ভর্তি, তাই না? তো ভগবান শ্রীকৃষ্ণ কী করেছিলেন, যখন এই কাল মানে বৃন্দাবনে কালিয়া নাগ এত বিষধর সাপ, হ্যাঁ ছিলেন, তখন কী হতো বৃন্দাবনবাসীর জন্য অনেক কষ্ট, পশু পাখি সবাই মারা যেতেন যখন এই যমুনার উপর দিয়ে উড়ে যেত পশু মানে পাখিরা। তো ভগবান শ্রীকৃষ্ণ কালিয়া নাগকে বলেছিলেন বৃন্দাবন ছেড়ে যাওয়ার জন্য।
তো সেই 3 দিন 3 রাত্রি যুদ্ধ হয়েছিল। এই যে উপরে যে আপনারা কদম বৃক্ষটা দেখছেন, এখান থেকে ভগবান কিন্তু কালিয়া নাগের উপর ছলাং মানে লাফ দিয়েছিলেন। তো এই গাছটা কিন্তু এখনও বন্ধুরা বোঝা যায়, যখন জল থাকে না, আপনাদের অনেকবার আমরা দর্শন করিয়েছি, ভেতরটা কিন্তু ফাঁকা, মানে এই যে গাছের যে কাণ্ডটা, কিন্তু বাইরের পাতাগুলো দেখুন কত সবুজ, তাই না? তো দেখুন ভেতরে চারিদিকে জল, জলে ভর্তি। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণের সময় থেকে 5500 বছর আগেও কিন্তু এরকম জল, এরকম যমুনা মহারানী প্রবাহিত হতেন এই সমস্ত জায়গার উপর দিয়ে। কিন্তু তখন তো বন্ধুরা বৃন্দাবনে এত বাড়ি ঘর ছিল না, এখন যেহেতু অনেক বাড়ি হয়ে গেছে, অনেক মানুষ এখানে বৃন্দাবনে এসেছেন, বাস করছেন, তো সেজন্য এখন একটা এইসব মানুষের জন্য একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে। ছোটো ছোটো বাচ্চা রয়েছে, তাই না, বাড়ির মধ্যে তো একটা অনেক কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে, খাবার খাওয়ার অসুবিধা, খাবারের জলের সমস্যা। কিন্তু তবুও কী বলুন তো, বৃন্দাবনে বাস, তাই দেখুন অনেকে আপনারা বলেন যে বৃন্দাবন যাবো, সব ছেড়ে চলে যাবো, তো তারা এই পরিস্থিতিগুলো কিন্তু দেখে রাখুন যে আপনাদের কিন্তু এরকম পরিস্থিতি ফেস করতে হবে, এরকম পরিস্থিতির মধ্যে থাকতে হবে। গ্রীষ্মকালে অতিরিক্ত গরম, শীতকালে অতিরিক্ত ঠান্ডা, বর্ষায় এরকম বন্যা আসতেই পারে, কারণ এগুলো প্রাকৃতিক দুর্যোগ, এগুলো তো মানুষের হাত নেই। তো এবছরের বন্যাটা বন্ধুরা কিন্তু অনেকেই বলছে যে 23 সালে যে বন্যা হয়েছিল তার থেকেও কিন্তু জল অনেক বেশি বেড়ে গেছে। তো আপনারা আজকে bankebihari মন্দিরের সামনেও দেখাবো। দেখুন বাইকে করে যেগুলো বড় গাড়ি বন্ধুরা, যেগুলো বাইক, সেগুলো তো যেখানে যেখানে একটু উঁচু মানে রয়েছে সেখানে ঠিক আছে, আর যেখানে বন্ধুরা নিচু সেখানে গাড়ি কিন্তু অনেকটা ডুবে যাচ্ছে। কারণ একটা রাস্তার মধ্যে কোনো একটা জায়গা উঁচু থাকে, হ্যাঁ, কোথাও নিচু থাকে। তো যারা মানে এখানে জানে তাদের জন্য তো ঠিক আছে, যারা জানে না তারাই কিন্তু অনেক বিপদ, তাই না? তো এই সময় দর্শনে কিন্তু বন্ধুরা বৃন্দাবনে ভক্তবৃন্দ একদম নেই, একদম মানে অনেক ফাঁকা। যারা বৃন্দাবনে বসবাস করে তারাই রাস্তাঘাটে কোথাও যাওয়া আসা করছে, কারণ দর্শনের জন্য যারা এসছে তারা তো এসে বিপদে পড়েছে, কারণ এরকম জলের মধ্যে যারা অচেনা তারা তো যেতেও পারবে না, কারণ অনেক যমুনা জল যেহেতু প্রায় 1 কিলোমিটার 2 কিলোমিটার ছড়িয়ে গেছে সাইডে, তো অনেক সাপও চারিদিকে রাস্তায় চলে এসছে, সেই একটা বিপদ হয়েছে। তো আপনারা এখন দেখুন যে এই যে গাড়িগুলো আসছে, গাড়িগুলোও কতটা ডুবে গেছে, যেগুলো মারুতিগুলো আসছে। আর অনেক মানুষ এমনি যাদের অন্য জায়গায় পরিচিত মানুষরা রয়েছে, তো সেখানে অনেক মানুষ বাড়ি ছেড়ে চলে গেছে, কেননা এতদিন থেকে জলের মধ্যে তারা থাকতে পারবে না। কিন্তু দেখুন বন্ধুরা, যারা সাধু মহাত্মারা রয়েছেন তারা কিন্তু, তাদের কিন্তু এরকম কোনো বাড়িঘর নেই। তারা মানে যখন বর্ষা হয়, এবারে তো এটা বন্যা, কিন্তু যখন এমনি ছোট মানে মাঝে সাঝে বৃষ্টি পড়ে ওরা কিন্তু গাছের নিচেই থাকেন বা কোনো একটা তিরপলের নিচে। কিন্তু এখন সেই পরিস্থিতির কথা মানুষ সবাই ভাববে যে সবাই এখন ছাদের মধ্যে তিরপলের নিচে নিচে থাকছে, সে সাধু মহাত্মাদের মতো জীবনযাপন করতে হচ্ছে। তাই বলা হয় বন্ধুরা vrindavan বাস কিন্তু অনেক কঠিন। আমাদের অনেকেই ফোন করে বলে যে সংসারে অনেক জ্বালা, আমরা সব ছেড়ে vrindavan চলে যাব। তো তারা কিন্তু এই পরিস্থিতিগুলোর জন্য আগের থেকে তৈরি থাকবেন যে আমাদেরকে হ্যাঁ গ্রীষ্ম, শীত, বর্ষা এই পরিস্থিতিগুলোর মধ্যে দিয়ে কাটাতে হবে, তাই না? কারণ এখানে যে এসে সুখে থাকা এরকম তো নয়, কারণ বৃন্দাবনে সবাই আসে সাধন ভজন করা, কিন্তু কেউ কেউ আবার দেখুন কিছু তো একটা কর্ম করতে হবে, কারণ মানুষ তো শুধু হাওয়া খেয়ে বেঁচে থাকতে পারবে না, তাই না? তো যে কোনো একটা কর্ম, কেউ কোনো দোকান হোক, কেউ কোনো ব্যবসা হোক ছোটোখাটো, কারণ যদি কোনো একটা জায়গায় ভাড়া দিয়ে থাকে তাও তো সেইটা খরচটা তাকে বহন করতে হবে, একটা সারা মাসের খরচা আছে। তাই কিছু না কিছু কর্ম সবাইকেই করতে হবে। আর মন্দিরে যদি কোনো জায়গায় সেবাও করে, অনেকে আমাদের বলে অনেক মারা বাবারা আমাদেরকে ফোন করে বলে যে মাতাজি ঘরে অনেক কষ্ট, সংসারে অনেক জ্বালা, আমরা সব ছেড়ে vrindavan চলে যাব। হ্যাঁ, খুব ভালো, কারণ বৃন্দাবনে বাস করবেন, এটা তো খুব ভালো, রাধারানীর কৃপা। রাধারানীর কৃপা করলে আপনারা নিশ্চয়ই এসে থাকতে পারবেন। কিন্তু এই সমস্ত পরিস্থিতির মধ্যে দিয়েও আপনাদের কিন্তু থাকতে হবে, কারণ ভগবানের কৃপা লাভ করা কিন্তু অনেক কঠিন। দেখুন এই পরিস্থিতিতে যারা ঘর বাড়ি ছেড়ে চলে গেছে অনেকে ভয়ে, কারণ দেখুন আমার মনে হয় যে ভয়ে যে ভাবছে জলে বন্যায় ডুবে যাবে এরকম না, মানুষের মৃত্যু যদি থাকে বিভিন্ন রকম বিভিন্ন সময় অনেক প্রলয় আসে, যদি কারো মৃত্যু থাকে কিন্তু তাকে কেউ বাঁচাতে পারবে না, সে যেখানেই থাকুক না কেন, তাই না? ভারত বা পৃথিবীর যে কোনো জায়গায় থাকুক না কেন, সে বন্যা হোক, খরা, ভূমিকম্প, হ্যাঁ বিভিন্ন কারণে মৃত্যু হতে পারে। তাই অনেক মানুষ এই ভেবে যে আমার যাই হোক আমি বৃন্দাবনেই থাকবো, যতই বিপদ আসুক না কেন, যদি এক কোমরও জল হয়, এক গলাও জল হয়, তাও অনেকে এইভাবে কিন্তু সেই ছাদের উপর ত্রিপল টাঙিয়ে আছে। আর অনেক মানুষের মানে অনেক সমস্যায় রয়েছে, তারা হয়তো কোনো শিবিরে গিয়ে যাদের মনে করুন বাড়িঘর ডুবে গেছে, নিচু এলাকায় বাড়ি, তারা কী করবে, তাই না? তো এরকম ব্যবস্থা করেছে অনেক মন্দির থেকে অনেক সহযোগিতা করছে। তো এটা একটা দিকে দেখুন, মানুষের যখন বিপদ হয় তখন সবাইকেই কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিতে হয়, তাই না? তাই আমি বলবো যে সমস্ত মন্দিরের ভক্তবৃন্দরা এখন এই বন্যায় যারা মানে রয়েছে সমস্যার মধ্যে, তাদেরকে সহযোগিতা করছে, খুব ভালো। হ্যাঁ, কেননা আমাদের এখানেও চারিদিকে জল, আমরাও তো সে জলবন্দি, আমরাও কোথাও বেরোতে পারছি না। তো এরকম আপনাদেরকে আরও আমি একদিন দুদিন তিন দিন পরে হয়তো যদি বাইরে গিয়ে পরিক্রমা মার্গে আরও দেখাবো যে পরিস্থিতিটা কেমন। তো আমরা এখন শোনা যাচ্ছে যে দিল্লি সাইডে দিল্লির জলটা কমতে শুরু করেছে। দেখুন সেখানে যখন জল বাড়ে দিল্লিতে, আমাদের বৃন্দাবনে জলটা আস্তে আস্তে সময় লাগে পুরো 48 ঘন্টা, মানে দুদিন পরে জলটা বাড়ে। এবার ওখানে যদি কমে vrindavan মানে দিল্লিতে যদি জল কমে আসতে, তাহলে মানে বৃন্দাবনে আবার কী হবে, 48 ঘন্টা পরে মানে দুদিন পরে জলটা আস্তে আস্তে কমতে শুরু করবে। তো এখানে বন্ধুরা জলটা কমতে কিন্তু অনেক দিনই লাগবে, কেননা যে এলাকাগুলোয় ধরুন 5 ফুট, হ্যাঁ 7 ফুট জল হয়েছে, সেগুলো তো একটু সময় লাগবেই না, 8 দিন 10 দিন, কারণ এখানে নিচে চারিদিকে বালি। তো দেখুন এখন bankebihari র সামনেটা আপনাকে দেখাবো। এখানে বন্ধুরা কী হয়, এই ভিডিওটা প্রভু যেদিন bankebihari র সামনে তুলেছিলেন সেদিনে বৃষ্টি হয়েছিল। এখানে মন্দিরে আপনারা অনেকেই হয়তো জানেন, যদি বৃষ্টি পড়ে তো জলটা পাসিংয়ের ব্যবস্থাটা মানে অতটা ভালো নয়, ওই জন্য কী হয় এক হাঁটু করে জল হয়ে যায়। আর এই জলগুলো তাড়াতাড়ি বেরোবে কী করে, এগুলো সব তো সমস্ত গলি বা বিভিন্ন জায়গার জলগুলো তো যমুনায় এসে পড়ছে। এখন যমুনা মহারানীর এত জল, চারিদিকে জল হয়ে গেছে, তো এই জলটা ফিরে আসতে পারছে না তাড়াতাড়ি করে, সেই জন্য এদিকেও অনেক জল। এটাও একটা সমস্যা। আমরা একবার মানে কিছুদিন আগে প্রায় 2-3 মাস আগে একবার যখন bankebihari র রাস্তায় আমরা একসাথে মানে iskcon মন্দির গিয়েছিলাম, তখন আসছিলাম তো এক হাঁটু করে জল, অনেক সমস্যা হয় যে ভক্তবৃন্দরা আসে যেমন দর্শনের জন্য। হ্যাঁ, বৃন্দাবনে এমনিতেই বন্ধুরা এখন আগের তুলনায় অনেক ভক্তবৃন্দ বেড়ে গেছে, মানে বৃন্দাবনে যারা বসবাস করে তারা তো রয়েছে অনেক, আর বাইরে থেকে ভক্তবৃন্দ বছরের বেশিরভাগ সময়ে আসে। কিন্তু এই যে বন্যাটা হলো এটা তো কেউ ভাবতে পারেনি, এটা তো হঠাৎ হয়েছে, তাই না? তো এরকম অনেককে টিকিট ক্যান্সেল করতে হচ্ছে, কী বা করা যাবে বলুন, কিছু তো করার নেই। দেখুন একটা গাড়ি, মারুতি গাড়ি পরিক্রমা মার্গে যাচ্ছে, তো কতটা ডুবে গেছে দেখুন, একটা ভাবতেই অবাক লাগে, তাই না? তো আমরা অনেকগুলো বুকিং ক্যান্সেল করেছি, আমাদেরও কি ভালো লাগে, আমাদেরও মন খারাপ, ওনাদেরও মন খারাপ, কিন্তু কী হন এই বিপদের সময় এসে হ্যাঁ, আপনারা আরও বিপদে পড়বেন। সেই জন্য আমার মনে হয় যে পরিস্থিতি স্বাভাবিক হলে, যখন জল কমে যাবে, পরিস্থিতি স্বাভাবিক হবে, তখন আপনাদের আসা ভালো। কেননা হ্যাঁ, আপনারা হয়তো ভাবছেন যে টিকিট ক্যান্সেল করতে হচ্ছে, একটা কেমন মন খারাপ, কিন্তু দেখুন আমার মনে হয় এই বিপদে, বৃষ্টি বন্যা এই সময় এসে আরও বিপদের পরিস্থিতির মধ্যে পড়বেন, এটা আরও খারাপ। তাই আমি চাই না যে আমাদের ভক্তবৃন্দরা হ্যাঁ কোনো বিপদে পড়ুক। সেই জন্য আমরা এখন সেপ্টেম্বরের প্রথম দিকের বুকিংগুলো ক্যান্সেল করেছি। এখন শেষ দিকে যদি ঠিক হয় তো তাহলে আমরা সেই বুকিংগুলো নেবো, না হলে হয়তো সেগুলোও ক্যান্সেল করতে হবে। জানি না রাধারানী কী করে রেখেছেন। তো এখানে দেখুন অনেক ভক্তরা তারা ভিডিও করে ছাড়ছেন, অনেক জায়গায় জানাচ্ছেন ব্যাপারটা, যে যেন মানুষ বুঝতে পারে যে এখানে কী পরিস্থিতি তৈরি হয়েছে। এবং অনেক যারা মন্দির থেকে আসছেন সহযোগিতার জন্য, তারা এসে সহযোগিতা করে, মানুষকে উদ্ধার করে, অনেককে নিয়ে যাচ্ছে বাড়ি থেকে, যে বাড়িগুলো বেশি জল ঢুকে গেছে। হ্যাঁ, তো এরকম একটা পরিস্থিতি হয়েছে। তো আমাদের এখন সকলে রাধারানীর কাছে, ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা যে যত দ্রুত তাড়াতাড়ি যেন এই পরিস্থিতি ঠিক হয়ে যায়, বৃন্দাবনের বাসীর কাছে যেন জল ধীরে ধীরে নেমে যায়, ঠিক হয়ে যমুনা মহারানী যেন শান্ত হয়ে যান, আবার ভক্তবৃন্দরা vrindavan দর্শন করতে পারে, পরিস্থিতি যেন আগের মতো হয়ে যায়। মা যমুনা তুমি শান্ত হয়ে যাও। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। এভাবে আমরা আরও আপনাদের ভিডিও দিতে থাকবো, বৃন্দাবনের খবর দেখাতে থাকবো যতটা পারবো। আর যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে প্রেম সে বলুন রাধে রাধে।